যুবকে যেই সময় দেখলো আজান হওয়ার লগে লগে মানুষ আর ঘরের মধ্যে থাকে না, সব মানুষ মসজিদের দিকে চলে যায়। ওই সময় যুবকের দিলের মধ্যে আসলো, আমি এক বান্দা কেন ঘরের মধ্যে বসে থাকবো, আমি আর দেরি করতাম না, আমি জলদি করিয়া নবীজির খেদমতো চলে যাই, নবীজি আমাকে নমাজি বানাইয়া দিবেন, আমি নমাজের মধ্যে চলে যাইম। ওই সময় যুবক দৌড় দিয়া নবীজির খেদমতে এসে গেল। নবীজি বললেন, এ যুবক, তুমি কেন আসলে আজকে আমার কাছে? ওই সময় যুবক বলল, হ নবীজি, ও আল্লাহর নবী পয়গম্বর, আমাকে আপনি কি জাদু করেছেন, আপনি আমাকে কি কলিমা পড়ে দিয়েছেন, আমি আর ঘরের মধ্যে আরাম পাই না, ঘরের মধ্যে আরাম লাগে না, আমার বিছনার মধ্যে আরাম লাগে না, শুধু আপনাকে মনে হয়, শুধু আপনাকে আমি চিন্তা করি, শুধু আমার আল্লাহকে ভয় করি, আমি আল্লাহ এবং তোমাকে ভালোবাসি। ও গুলাম, এইরকম গুলামের মতো হয়ে যাও যে গুলামে নবীজির সাথে মুলাকাত করার লগে লগে সব কিছু দুনিয়ার ভালোবাসা ছেড়ে দিল, দুনিয়ার বিবির ভালোবাসা ছেড়ে দিল, দুনিয়ার মহব্বত ছেড়ে দিল, দুনিয়ার প্রেম মহব্বত ছেড়ে দিল। এই রকম মানুষ আমরা সব হয়ে যাইতাম। এই রকম যদি মানুষ আমরা হয়ে যাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে রাজি আর খুশ হয়ে যাইবা। যেই সময় আল্লাহর খেদমত, আল্লাহর রসুলের খেদমত এই যুবক চলে গেল, ওই সময় আল্লাহর রসুলের খেদমত গিয়া বলে যুবকে, হে আল্লাহর রসুল, আমি আপনার খেদমতে এই জন্য এসেছি, আমাকে আপনি ইমানদার বানাইয়া দিয়েছেন, কলিমাওয়ালা বানাইয়া দিয়েছেন, কিন্তু একজন মানুষ ঘরের মধ্যে থাকে না, আমারও মন চায় আমি নমাজ পড়বো, কিন্তু আমার একটা শর্ত আছে, আপনার নমাজকে আমি পরিপূর্ণভাবে আদায় করব, কিন্তু আমি উজু করব না। তো ভাই এখন দেখো, এইরকম যুবকে যদি আমরা যে আমাদের সমাজের মধ্যে এসে বলে আমি নমাজ পড়বো উজু করতাম না, তাহলে আমি গালি গুলাজ করবো, কেননা তুই নমাজ পড়ে এবং উজু কেন করবে না? দেখো আমার নবীজির চরিত্র, আমার নবীজির আদর্শ দেখো, নবীজির আদর্শ দেখো, নবীজির আদর্শে তুমি আদর্শিত হয়ে যাও, নবীজির চরিত্রে তুমি চরিত্র হয়ে যাও, নবীজির সুন্নত মেনে তুমি চলো, অটোমেটিক তোমার দিলের মধ্যে ভালো লাগবে। ওই সময় যুবক ডাক দিয়ে বলে, আল্লাহর রসুল, আমি নমাজ পড়বো কিন্তু উজু করব না। নবীজি বললেন, হে যুবক, ঠিক আছে, তুমি নমাজ পড়ে নেও, আজ থেকে তুমি নমাজ পড়ে নেও, উজু করা লাগবে না, আমার আল্লাহ তোমাকে উজুওয়ালা বানাইবেন, আমার আল্লাহ তোমাকে উজুর ভয় তোমার দিলের মধ্যে ঢুকাইয়া দিবেন। আল্লাহ তো হেদায়েতের মালিক, একমাত্র আল্লাহ হেদায়েতের মালিক। কেননা নবীজি বলেছিলেন, নবীজি তান আবু জেহেল চাচাকে বাঁচানোর জন্য অনেক কিছু কৌশল করেছিলেন, কিন্তু আল্লাহর মারফত থেকে ওই এসে গেল, ও নবীজি, তুমি তোমার চাচাকে বাঁচানোর জন্য যে চেষ্টা করছো, তুমি তোমার চাচা আবু তালিবকে বাঁচানোর জন্য যে চেষ্টা করছো, ইমানওয়ালা বানানোর জন্য যে চেষ্টা করছো, এই আবু জেহেল আবু তালিব জাহান্নামী জাহান্নামী, আপনি হেদায়েতের মালিক নাই, আমি আল্লাহ একমাত্র হেদায়েতের মালিক। কেননা আমি আল্লাহ ওদের উপরে হেদায়েত দেই নাই, তার কারণে তুমি নবী ওদেরকে ইমানওয়ালা বানাইতে পারবা না। ও যুবকের দল, যেই সময় যুবকে বলল, নবীজি আমি নমাজ পড়ব কিন্তু উজু করব না। নবীজি বললেন, ঠিক আছে যুবক, যাও যাও, তুমি নমাজ পড়ো, তুমি উজু করিও না। আল্লাহর বান্দা দুই দিন তিন দিন আনা উজুয়ে বিনা উজুয়ে নমাজ পড়ল। যেই সময় তিন নম্বর দিন দেখলো, আল্লাহর বান্দায় লক্ষ্য করিয়া দেখলো, আল্লাহর যুবকে লক্ষ্য করিয়া দেখলো, আল্লাহর রসুলর দামান যিনি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বামী, আলী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, যার নাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির দামান। এই দাম দে, নবীজির দাম দে। চার নম্বর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দে উজুর মধ্যে উজু করতেছেন। যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুরকির মধ্যে নেমে নেমে উজু করতেছেন, ওই সময় যুবকে তাকাইয়া দেখলো নবীজির সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উজু করতেছেন। এই যুবকে লক্ষ্য করলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করলো, লক্ষ্য করিয়া দেখলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিরূপ উজু করে। আল্লাহর রাসূল বলে দিয়েছেন, তুমি হাত রে কোনি পর্যন্ত দাও। আল্লাহর রাসূল বলেছেন, বাও হাত ডান হাতকে তুমি কোনি পর্যন্ত দাও।